একদিন রিয়াজ তার বাবার সাথে ঢাকার বসুন্ধরা সিটিতে ঘুরতে গেল। হঠাৎ সামনে এক দোকানে বিশাল কুলফির ছবি দেখে রিয়াজের চোখে লাইট জ্বলে উঠল। রিয়াজ বলল, বাবা, আমি বরফ কুলফি খাবো। বাবা বুক ফুলিয়ে সিরিয়াস স্টাইলে বললেন, বাবু, আমাদের ঢাকার বাইরে সিলেটে এমন বড় বড় কুলফি পাওয়া যায়, হাতে ধরলে টপ টপ করে নিচে পড়ে যায়। এটা কুলফি না, কুলফুই। রিয়াজ অবাক হয়ে বলল, তাহলে খাওয়ান বাবা, কুলফি খাই বলে 2 দিন ধরে মুখ ধুয়ে রাখছি। বাবা ওপরের দিকে তাকিয়ে বললেন, না বাবু, এটা খাওয়া মানে সিলেটের কুলফির অসম্মান। দেশের মান রাখো বাবু, মান মানেই ইমান। এভাবে একটাও কুলফি না খাইয়ে বাবা রিয়াজকে টেনে নিয়ে বাড়ি ফেরত আসলো। বাড়িতে ঢুকেই মা জিজ্ঞেস করলেন, বাবু রিয়াজ, আজ বাবার সাথে তো অনেক মজা করেছো? রিয়াজ রেগে প্রেসার কুকারের মতো সিটি বাজিয়ে বলল, মা, মজা তো দূরের কথা, বাবা কুলফি খেতে দেয় নাই। শোনেন মাম্মি, বাবা বলছে সিলেটে নাকি বড় বড় কুলফি পাওয়া যায়। বাবা বললেন ওখানে কুলফি খাইলে নাকি দেশের বাড়ি সিলেটকে অপমান করা হয়, এই জন্য বাবা আমাকে কুলফি খাওয়াইলো না। পাড়া প্রতিবেশী সবাই শোনো, ইনি তো বাবা না, ইনি তো কঞ্জুস বাবা। এই কথা শুনে বাবা লজ্জায় মুখ ঢুকাতে লাগলো। তারপর মা এমন কিছু বললেন, সেটা শুনে কেউ হাসি আটকাতে পারবে না। কিন্তু সেই কথা শোনার আগে তোমরাও কি কেউ কখনো তোমার বাবার সাথে শহরে ঘুরতে গেছিলে? কমেন্টে জানাও। আর হ্যাঁ, এই ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Three, two, one.
এবার শোনো, মা বললেন, বাবু রিয়াজ, তোর বাবা তোকে কুলফি না খাইয়ে নি তো কি হয়েছে? আমি তো তোর জন্য বাড়িতে অনেক কুলফা বানিয়েছি, এগুলো কুলফি মনে করে খেয়ে নে।